আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এটা আমাদের গ্রামের বাড়ির ইফতারের একটি ভিডিও। আমরা প্রতি বছরই এটা করে থাকি। এই যে দেখেন আমাদের গ্রামের সবাই এবং আমাদের বাড়ির সবাই আর কি, বাড়ির সব যুব সমাজ নিয়ে এই মিলাদ মাহফিলটা আমরা করে থাকি। সবাই অনেক মজা হয় এই মিলাদ মাহফিলে এবং সবার সাথে দেখা হয়, সবাই ঈদের ছুটিতে আসে এবং তাদের সাথে দেখা হয় এবং অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি ওস্তাদি শুরু করে দিছি, কারণ আমি একজন ইটালিয়ান বাবুর্চি এবং আমি একজন শেফ, ঠিক আছে? সেজন্য আমি একটু ভাবসাব নিয়ে নিতেছি, সবাই দেখতেছে। তাই আমি আর বেশি ভাবসাব না নিয়ে কাজে শুরু করে দিলাম। এই যে দেখেন হৃদয় চলে আসছে টমেটোর বিষয় নিয়ে, সে টমেটো সালাদ দিবে, আমি সব কিছু তাকে বুঝাই দিতেছি। এই যে তারা সবাই এখানে অনেক পরিশ্রম করতেছে, সবাই পরিশ্রম করতেছে, আর আমি শুধু একটু ভাবসাব নিতেছি। আমি তেমন কাজ কাম করি নাই, তবে আমিও কাজ করছি, করি নাই যে তা না। সবাই মানে এটা বাড়ির একটা আলাদাভাবে সবাই মানে সব ভাই বাদার, চাচা ভাতিজা সবাই মানে একসাথে হয়ে এটা ইফতারিটা করা হয় এবং অনেক মজা হয়। বাসায় ইফতারি করা আর সবাই একসাথে হয়ে মাঠের মধ্যে ইফতারি করাটার মাঝখানে অনেক মানে বিনোদন। এরকমভাবে আমার কখনো ইফতারি করা হয় নাই এবছর, তবে আমার শখ ছিল এভাবে ইফতারি করার, কিন্তু আমি পারি নাই। তারপরও আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আমরা সবাই এভাবে ইফতারি করতে পারছি। আর অবশ্যই আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আদায় এই জন্য করতেছি, মানে আমাদের খাবারের মানটা অনেক ভালো হয়েছিল এবং খাবার অনেক বেঁচে গেছিলো। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে খাবার হয়তো বা শর্ট পড়বে, এই নিয়ে আমি আজু ভাইয়ের সাথে সেই শুরু করে দিছি। আজু ভাই বলতেছে না শর্ট পড়বে না, শর্ট পড়বে না। তবে তাদের কথা ঠিক, কারণ তাদের আইডিয়া আছে, তারা সিনিয়র এবং তাদের অভিজ্ঞতা অনেক। ফরহাদ কাকা চলে যাচ্ছে, আরও সব কাকারা ওই যে বসছে, কাকা কথা বলতেছে এক কাকা। তো সবাই মিলিয়ে মোটামুটি আমাদের আয়োজনটা অনেক সুন্দর হয়েছে এবং সবাই দেখেন পরিশ্রম করতেছে, সবাই একসাথে কাজ করতেছে। আমি শুধু দেখতেছি, বলতেছি কোথায় কি লাগবে না লাগবে এরকম বলে দিতেছি। আমিও টুকটাক কাজ করছি। সবাই মোটামুটি এখানে যারা আছে সবাই অনেক পরিশ্রম করছে। আর আমাদের বাড়ির ছেলেগুলো আসলে খুব পরিশ্রমী। এই যে দেখেন তারা মানে কাজে লেগে গেছে। মুরব্বীরা দেখতেছে যে আমাদের কাজ ঠিক মতো হচ্ছে কি না, তারাও তারা বলে দিচ্ছে এবং সাহায্য করতেছে আমাদেরকে। অনেক বছর পর এভাবে ইফতারি করা হলো, এটা মানে করতে পেরে আমার অনেক ভালো লাগছে, কারণ সবার সাথে দেখা হয়েছে, সবাই ঈদের মধ্যে বাড়িতে ছুটিতে আসছে, আমরা সবাই একসাথে হয়েছি। এটাই আমার কাছে অনেক বড় বিষয়, কারণ সবাই একসাথে হতে পারাটাই অনেক কিছু। কারণ ইচ্ছা করলেই সবাই একসাথে হতে পারবে না। এই যে রুবেল অনেক দূর থেকে আসছে, বেচারা অনেক দেখেন কি অবস্থা, রোজা থেকে থেকে পান খায়া তার জীবন শেষ। সে অনেক পরিশ্রম করছে, সে মোবাইলে সম্পূর্ণ ভিডিওটা রুবেলই করছে।
আর সে অনেক পরিশ্রম করছে। দেখেন আমিও কাজ করতেছি, আমারও কাজের একটা ভিডিও যাই হোক ধরা পড়ছে, এটাই অনেক কিছু। সে যদি না করতো ধরা পড়তো পড়তো না। তো যাই হোক, সবাই আমাদের বাড়ির সবার জন্য দোয়া করবেন যাতে আমরা প্রতি বছর এরকম ভালোভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পারি। আর আমাদের দেখেন সবাই মোটামুটি বসে গেছে, আমরা সবাইকে প্লেট দিচ্ছি, বাচ্চাদের জন্য খাবারের জন্য বড় থাল দিচ্ছি। এই যে চলে যাচ্ছে সবাই, আবার আসতেছে। আজু ভাই তো সেই ব্যস্ততা, আজু ভাই অনেক পরিশ্রম করছে, শিয়াব অনেক পরিশ্রম করছে, সিফাত অনেক পরিশ্রম করছে, আকাশ অনেক পরিশ্রম করছে, হৃদয়, রুবেল, মানে আমার দেখা এরাই সবচেয়ে বেশি পরিশ্রম করছে এবং প্রচুর সকাল থেকে কাজ করতেছে। অন্তু, রুবেল শুধু মাঝখান থেকে ভাব নিচ্ছে, এই জন্য তাকে ধরে ধরে মাঝে মধ্যে আমি ভালোবাসা দিই। সে আমার ভালোবাসা খেয়ে এখনও ঠিক হয় না। এই যে সিফাত, সে অনেক পরিশ্রম করছে এবং অনেক খুশি যে সব কিছু ঠিকভাবে সম্পূর্ণ করতে পারছি আমরা, এই জন্য সবাই খুশি। এই যে সবাই অনেক খুশি, এরা সবাই অনেক পরিশ্রম। টাকা থাকলেই সব কিছু হয় না, আসলে ভালোবাসাটাই বড় কিছু। এখানে সবাই যার যার নিজ থেকে ভালোবাসাটা দিছে, আর ভালোবাসাটা দেওয়ার কারণেই আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে হয়েছে। এই যে দেখেন আজান দিয়ে দিছে, সবাই খাওয়া দাওয়া স্টার্ট করছে। আমি একটু খাওয়ার ভিডিওটা নিচ্ছি, এই ফাঁকে আমারও তো খেতে হবে, সেই জন্য আমি এই যে দেখেন সবার ভিডিও আস্তে আস্তে করে নিচ্ছি, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই যে আমি এখন যাব, আমিও খাবো, আমাকে খাওয়াই দিবে। আমার আবার এটা ছোটোবেলা থেকে অভ্যাস, অন্যের হাতে তুলে খাওয়া। এই যে দেখেন হৃদয় আর রুবেল আমাকে খাওয়াই দিবে, নিজে না খায় তারা আমাকে খাওয়াই দিচ্ছে, ভাবা যায়? আমার অন্তরের কলজার ভাই দুইটাই। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।